আজকে আপনি যাদেরকে আপন ভাবছেন এরা কেউ আপনার প্রকৃত আপন না, সবাই নিজ নিজ স্বার্থে আপনার আশপাশে ঘোরাফেরা করে। আপনার মৃত্যুর পর 40 দিন সময় লাগবে না, এরা সবাই আপনাকে ভুলে যাবে, কেউ আপনার খোঁজ নিবে না, এরা সবাই আপনাকে ভুলে যাবে। কারো জন্য জীবন থেমে থাকে না প্রিয় ভাইয়েরা। আপনার আপনজনেরাই আপনাকে একদিন কবরে দাফন করে চলে আসবে। এক কবরস্থানের বাইরে লেখা ছিল যে মঞ্জিল তো তোমার এখানেই ছিল, শুধু আসতে আসতে জীবনটা শেষ করে দিলে। কি পেলে এই জীবন থেকে? তোমার আপনজনেরাই তো তোমায় দাফন করে চলে গেল, ঠিক কি না? আমাদের আপনজনেরাই আমাদেরকে দাফন করে চলে আসবে। এজন্য এই জীবনটার রুট চেঞ্জ করেন। এই রমাদান এসেছে চেঞ্জ করার জন্য নিজেকে। আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে আপন করে নিতে শিখেন। আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসে না। আমাদের স্ত্রী আমাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসে না, আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসে না। আমাদের মৃত্যুর পর কারো জীবন থেমে থাকবে? কারো জীবন থেমে থাকবে না। স্ত্রীর ঠিকই দিন কেটে যাবে, আদরের সন্তানরা ঠিকই তাদের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যাবে নিজের ক্যারিয়ার গড়ার জন্য। আমরা নিজেরা অন্ধকার কবরে একা একা পড়ে থাকবো, কেউ খোঁজ নিতে যাবে না। এজন্য প্রিয় ভাইয়েরা, বুদ্ধিমানের কাজ হচ্ছে জীবনের সবটুকু ভালোবাসা আমরা আল্লাহকে দিয়ে দিব। কাকে দিয়ে দিব? এবার আল্লাহ যখন বলবে বাবা মাকে ভালোবাসো, তখন ভালোবাসবো, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ যখন বলবে স্ত্রীকে ভালোবাসো, বাচ্চা কাচ্চাকে ভালোবাসো, তখন ভালোবাসবো। কিন্তু আল্লাহর জন্য ভালোবাসবো। তা না হলে সবটুকু ভালোবাসা আমরা কাকে দিয়েছি? আল্লাহকে দেওয়ার পর আল্লাহ যখন বলবে তাকে দাও, তাকে দাও, তাকে দাও, তখন দিব। কিন্তু কার জন্য দিব?